This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো চলছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আপনি কি করে আপনার প্রেমিককে বা প্রেমিকাকে আপনার একেবারে আকর্ষণ শক্তির মধ্যে বেঁধে রেখে রেখে দিতে পারবেন বা তাকে পুরোপুরি বশীভূত করতে পারবেন, আপনার বুকে ফিরিয়ে আনতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত এবং প্রমাণিত একটি তান্ত্রিক মন্ত্র আছে এটা। সেই মন্ত্রের মাধ্যমে আপনি কিন্তু এটা করতে পারেন। এতে করে একটি গ্লাসে জল নিতে হবে, সেই ব্যাপারে আসছি। তার আগে বলি যে কলকাতা চেম্বারে যারা আমার সঙ্গে দেখা করতে চান তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে ফোন করে বুকিং করে নেবেন। তাহলে আপনাদের দেখা করতে পেরে আমার আপনাদের সঙ্গে আমার ভালো লাগবে এবং আমি ধন্য হব।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন, আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা সত্তর পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান, তাহলে nine eight three zero one four three zero four eight এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
তার সঙ্গে সঙ্গে বলি, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান আমার অমূল্য সত্তর পাতার কুষ্টি ঠিকুজি, তারা অতি অবশ্যই কিন্তু আপনারা nine eight seven four three three two zero one six এই নাম্বারে ফোন করবেন না, মেসেজ করে বলবেন, আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে কথা বলে নেবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলি যে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে না নতুন নতুন ভিডিওর সমস্ত খবরাখবর আপনাদের কাছে যেতে থাকবে। এবার আসছি সেই কাজের কথায়, যে এই এই যে কাজটি, এই যে জলকে মিশ্রিত করে, জলকে অভিমন্ত্রিত করে এই যে মন্ত্রটির মাধ্যমে আপনি বশীকরণ করতে পারবেন, সেটি কি? এটা জল ব্যবহার করে বিশেষ একটা আকর্ষণ পদ্ধতি। এই আকর্ষণ মন্ত্রের উপরে দক্ষতা অর্জনের কোনো প্রয়োজন নেই, আলাদা করে সিদ্ধ করার কোনো দরকার নেই। মন্ত্রটিকে একদম সোজা সাপটা জলের মতো কাজ। আপনি যার উপরে এটা অনুশীলন করবেন তিনি নিজেই আপনার কাছে এসে ধরা দেবেন আপনার প্রেমের বন্ধনে, এবং আপনার আকর্ষণের জালে তিনি কিন্তু ধীরে ধীরে জড়িয়ে পড়বেন। দেখুন কি করে করবেন। এবার দেখুন, একটা গ্লাসে অল্প পরিমাণে জল নেবেন, একটা গ্লাসে, যদি ধাতুর গ্লাস হয় সব থেকে ভালো হয়, তামার গ্লাস হলে তো আরও ভালো হয়। একটা গ্লাসে জল নেবেন, জল নিয়ে যে মন্ত্রটি আমি বলছি এই মন্ত্রটি একশো আট বার একবার করে বলবেন, একবার করে ওই জলের মধ্যে ফু দেবেন। একশো আট বার বলবেন, একশো আট বার ফু দেবেন। তাতে কি হবে, ওই জলটা অভিমন্ত্রিত হয়ে যাবে মন্ত্রশক্তির মাধ্যমে। এবং তারপরে যেখানে অমুকি কথাটা লেখা রয়েছে, অর্থাৎ যেখানে আপনি দেখতে পাবেন যে যেখানে নাম পদবী সহ নামটি আপনারা বলবেন। ধরুন তার নাম হচ্ছে তাপসী রায়, তাহলে তাপসী রায় অমুকির জায়গায় কিন্তু বসে যাবে। সেরকম যদি দেয়া থাকে যে অনিন্দ হাজরা, তাহলে অনিন্দ হাজরা কথাটা ওই অমুকির জায়গায় বসে যাবে। তা এখন এটা কিন্তু অতি অবশ্যই খুব প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে করতে হবে, এবং যখন করবেন তখন কিন্তু সবসময় মনে পজিটিভ একটা ধারণা রেখে তারপরে কিন্তু তন্ত্র সে কথাই বলে যে পজিটিভ ধারণা রেখে আপনারা করবেন। এটা কি করতে হবে, একশো আট বার একবার করে মন্ত্রটি বলবেন, একবার করে জলের গ্লাসে ফু দেবেন। হ্যাঁ, তো ফু দেওয়ার পরে একশো আট বার হয়ে গেলে এটা আপনি রাত্রিবেলায় মাথায় ঘুমানোর আগটা দিয়ে করবেন। এটা মাথার বালিশের কাছে রেখে, আপনার মাথার কাছে রেখে আপনি ঘুমোবেন। মধ্যরাত্রিরে জেগে ওই জলটি কিন্তু আপনাকে পান করতে হবে এক নিঃশ্বাসে। এই সাধনা টানা মাত্র সাত দিন করলে, পরপর সাত দিন যদি আপনি করেন, তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক আপনার প্রতি মারাত্মকভাবে আকৃষ্ট হবে এবং সে এসে কিন্তু আপনার প্রেমের জালে জড়িয়ে পড়বে, আপনার প্রেমের ফাঁদে জড়িয়ে পড়বে। তা দেখুন মন্ত্রটি দেখুন, আমি বলছি স্ক্রিনে যাচ্ছে, ভালো করে একটু দেখে নিন।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে। A N A N D A Ananda D A R S H A N Ananda Darshan dot com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
ওং নম ত্রিকট, ওং নম ত্রিকট লম্বোদর বদ বদ অমুকি, এই অমুকির জায়গাটায় নাম আর পদবিটা বসবে। ওং নম ত্রিকট লম্বোদর বদ বদ অমুকি আকর্ষয় আকর্ষয় সাহা। ওং নম ত্রিকট লম্বোদর বদ বদ অমুকি আকর্ষয় আকর্ষয় সাহা। এটা মূলত প্রেমিকাকে আকর্ষণ করার জন্যই করা হয়, কিন্তু প্রেমিকের ক্ষেত্রেও দেখেছি আমি এই মন্ত্রটা দারুণভাবে কাজ করে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। ওং যারা উচ্চারণ করতে পারবেন না তারা বলবেন বোম। অতি অবশ্যই যদি ফলাফল পান বন্ধু, অতি অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে যে হ্যাঁ আমরা এই কাজটা করে ফলাফল পেয়েছি, আমি জানতে পেরে আনন্দিত হব, এইটুকুনি আমার প্রাপ্য। হ্যাঁ, তা অতি অবশ্যই কিন্তু মন্ত্রটি দেখেছেন, ওং নম ত্রিকট লম্বোদর বদ বদ অমুকি আকর্ষয় আকর্ষয় সাহা। অমুকির জায়গায় নাম এবং টাইটেলটা বসিয়ে দেবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।